F H R one forty থেকে কম হলে ছেলে সন্তান, ওয়ান ফোরটি থেকে বেশি হলে মেয়ে সন্তান। ওয়ান থাউজেন্ড ওয়ান পার্সেন্ট সঠিক। এই কথাটি কতটা ঠিক সবটাই প্রমাণসহ তোমাদের সাথে শেয়ার করব। তো চলো ভিডিওটি শুরু করা যাক। হাই এভরিওয়ান, Desi Queen Ponchuর আরেকটি নতুন ইনফরমেটিভ ভিডিওতে সবাইকে অনেক অনেক welcome, অনেক অনেক ভালোবাসা। প্রেগনেন্সিতে বেশিরভাগ গর্ভবতী মহিলার একটাই কিউরিসিটি থাকে, সেটা হলো যে এফএইচআর দেখে কি করে বুঝতে পারবো যে আসলে বেবি বয় না বেবি গার্ল হতে চলেছে। তো সাধারণত তার জন্য কিন্তু বিভিন্ন ধরনের ইউটিউব ভিডিওস, গুগল সার্চ এবং বিভিন্ন রকমের রিপোর্টের সঙ্গে কিন্তু ম্যাচিং করার চেষ্টা করে। তো তার জন্য বিশেষত আজকের ভিডিওতে তোমাদের সাথে আলোচনা করব এই এফএইচআর দেখে কি করে বুঝবে যে ছেলে সন্তান না মেয়ে সন্তান হতে চলেছে, এবং এই এফএইচআর কম হলে ছেলে সন্তান এবং এফএইচআর বেশি হলে মেয়ে সন্তান, এই কথাটি কতটা ঠিক এবং তার প্রমাণ স্বরূপ হিসাবে তোমাদের সাথে শেয়ার করব আমার নিজস্ব বেবি বয়ের আলট্রাসোনোগ্রাফি। তোমরা যারা জানো না তাদের ক্ষেত্রে বলে দিই, আমার একটি ওয়ান ইয়ারের ছেলে সন্তান রয়েছে এবং এই ছেলে সন্তান গর্ভে থাকাকালীন আমার পুরো প্রেগনেন্সিতে যে আলট্রাসোনোগ্রাফি রিপোর্টস করা হয়েছিল, এই আলট্রাসোনোগ্রাফি রিপোর্টে বিশেষত আমার বেবি বয়ের ক্ষেত্রে যে এফএইচআর এসেছে পুরোটাই কিন্তু তোমাদের সাথে শেয়ার করব। তো অবশ্যই ভিডিওটি কিন্তু প্রচুর পরিমাণে ইন্টারেস্টিং এবং হেল্পফুল হতে চলেছে। অবশ্যই ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল এবং ভালো লাগে একটি লাইক অ্যান্ড কমেন্ট করে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকো। নিত্য নতুন pregnancy, baby care, parenting, health and interesting blog related ভিডিওর আপডেট পাওয়ার জন্য পাশে থাকা নোটিফিকেশন বেল আইকনটি অল প্রেস করে দাও। তো চলো ভিডিওর মূল বিষয়ে যাওয়া যাক। বিশেষত এই প্রেগনেন্সি গর্ভধারণ হতে না হতে কিন্তু বেবি কিন্তু হার্টবিট আসা শুরু করে। তো ঠিক কখন থেকে আসা শুরু করে এটা কিন্তু অনেক গর্ভবতী মায়ের কিন্তু জানা কিউরিসিটি থাকে। সাধারণত গর্ভধারণের পরেই কিন্তু ওয়ান মান্থে যখন কিন্তু আমরা জানতে পারি যে গর্ভধারণটি হয়েছে, ঠিক সিক্স উইথ উইকেই কিন্তু সাধারণত বেবির হার্ট পাম্প করতে শুরু করে। তো এই সিক্স উইকে পাম্প হতে শুরু করলেও এই সময় কিন্তু বেবির হার্টটি যেটি রয়েছে সেটি কিন্তু ঠিকঠাকভাবে ডেভেলপ হয়ে থাকে না। এই সময় কিন্তু দুটো নালির মতো হার্ট থাকে এবং এই সময় এই দুটি কিন্তু পাম্প হতে শুরু করে। তারপরে আস্তে আস্তে সেভেন উইকে সেটি কিন্তু হালকা পরিমাণে চারটি চেম্বারে পরিণত হয়। সাধারণত আমরা জানি যে হার্টের চারটি চেম্বার থাকে, atrium, left and right atrium এবং লেফট রাইট ভেন্ট্রিকলস। তো এই চারটি চেম্বার তৈরি হয়ে থাকে। তারপরে এইট নাম্বার উইকে সাধারণত মাঝখানে যে পর্দাটি রয়েছে সেটি তৈরি হয়ে থাকে। তারপরে নাইন অ্যান্ড টেন মান্থে গিয়ে কিন্তু বেবির পুরো হার্টটি ডেভেলপ হয়ে থাকে। তো সাধারণত এই সময় কিন্তু আস্তে আস্তে করে এভাবে করে কিন্তু বেবির হার্টটি ডেভেলপ হয়, কিন্তু বেবির হার্টবিট আসা শুরু হয়ে যায় প্রেগনেন্সি সিক্স মান্থ থেকে। তো সিক্স মান্থেই সাধারণত বেবির কিন্তু হার্টবিট আসা যেহেতু শুরু হয়ে যায়, সেই সময় আলট্রাসাউন্ড করেও কি করেই কিন্তু আমরা জানতে পারি অতি সহজেই যে আসলে কিন্তু বেবিটি হার্টবিট এসেছে কিনা এবং বেবিটি ঠিকঠাক রয়েছে কিনা, ঠিক পজিশনে রয়েছে কিনা।
অবশ্যই প্রেগনেন্সির প্রথমেই একটি অ্যান্টি স্ক্যানিং করতে বলা হয় তার জন্য, যাতে বেবি ঠিকঠাক পজিশনে রয়েছে কিনা, বেবির কোনো অ্যাবনর্মালিটি রয়েছে, বিশেষত বেবির হার্টবিটটি ঠিকঠাক রয়েছে কিনা এবং কার্ডিয়াক অ্যাক্টিভিটিটা প্রেজেন্ট রয়েছে কিনা, এই জন্য কিন্তু আল্ট্রাসোনোগ্রাফি করতে বলা হয়ে থাকে। তাছাড়াও প্রেগনেন্সির যদি অ্যান্টি স্ক্যানে মিস হয়ে যায় তাহলে কিন্তু প্রেগনেন্সির এইটিন থেকে টোয়েন্টি টু উইক্সের মাঝখানে কিন্তু আরেকটি আলট্রাসোনোগ্রাফি করতে হয়, যেটা কিন্তু প্রত্যেকটা গর্ভবতী মহিলা বা প্রেগনেন্সির ক্ষেত্রে বিশেষ একটি গুরুত্বপূর্ণ আলট্রাসোনোগ্রাফি, যেটাকে বলা হয় লেভেল টু আলট্রাসোনোগ্রাফি বা আলট্রাসোনোগ্রাফি ফোর ডি স্ক্যানিং বা টিফা স্ক্যানিং বা অ্যানোমালি স্ক্যানিং। তো তোমরা যারা জানো না যে অ্যানোমালি স্ক্যানিং কি, তাদের ক্ষেত্রে বলে দিই, এই অ্যানোমালি স্ক্যানিং বিষয়ে কিন্তু পুরো ডিটেলসে ভিডিও আমার চ্যানেলে শেয়ার করা আছে, তোমরা পারলে ভিজিট করে নিতে পারো, তোমাদের অনেক হেল্পফুল হবে। তারপরেই বলি যে এই আলট্রাসোনোগ্রাফি সাধারণত প্রেগনেন্সির ফাইভ মান্থে করা হয়ে থাকে এবং গ্রাফি থেকেও কিন্তু বেবি ঠিকঠাক রয়েছে কিনা এবং বেবির কোনো অ্যাবনর্মালিটি রয়েছে কিনা এটা কিন্তু জানা যায়। তারপরে কিন্তু বেবির সেভেন মান্থে যদি কোনো প্রেগনেন্সি কোনো রকম ত্রুটি না থাকে তাহলে কিন্তু প্রেগনেন্সি সেভেন মান্থে, না হলে কিন্তু প্রেগনেন্সি একদম নাইন মান্থে কিন্তু একটি আলট্রাসোনোগ্রাফি করা হয়, যাতে বেবি ঠিকঠাকভাবে গ্রোথ হয়েছে কিনা, বেবি ঠিকঠাক পজিশনে রয়েছে কিনা এবং বেবি নর্মাল ডেলিভারি হবে না সি সেকশন করতে হবে, পুরোটাই কিন্তু ডিটেলস জানা যায় প্রেগনেন্সি নাইন মান্থ আলট্রাসোনোগ্রাফি থেকে। তো সাধারণত নাইন মান্থ আলট্রাসোনোগ্রাফি নিজেরাই কীভাবে পড়বে এবং কিভাবে বুঝবে যে প্রেগনেন্সি ডেলিভারি নর্মাল হবে না সি সেকশন হবে, এর পুরো ডিটেলসলি ভিডিও কিন্তু আমার চ্যানেলে শেয়ার করা আছে, তোমরা পারলে ভিজিট করে নিতে পারো। বিশেষত আজকের ভিডিওর মাধ্যমে যেটা তোমাদের শেয়ার করব যে আমার বেবি বয়ের ক্ষেত্রে আমার পুরো প্রেগনেন্সিতে FHR কত ছিল। তো চলো আগে দেখে নাও, তারপরে তোমাদের সাথে শেয়ার করি। তো আমার বেবি বয়ের ক্ষেত্রে টোটালি তিনটা আলট্রাসোনোগ্রাফি করা হয়েছিল এবং এই তিনটা আলট্রাসোনোগ্রাফি ঠিক কেমন এসেছিলো এবং কোনটিতে অ্যাবনর্মালিটি এসেছিলো পুরো ডিটেলস কিন্তু আমার চ্যানেলে শেয়ার করা আছে, তোমরা পারলে ভিজিট করে নিতে পারো। বিশেষত আজকে তোমাদের শেয়ার করবো যে আমার বেবি বয়ের ক্ষেত্রে FHR কত ছিল এবং প্লাসেন্টা পজিশন কী ছিল, যেটা কিন্তু অনেকেই মিথ বলে মনে করে এবং অনেকের ক্ষেত্রে প্রমাণস্বরূপ হিসাবে তোমাদের অনেক কাজে লাগবে। বিশেষত প্রেগনেন্সির থ্রি নাম্বার মান্থে ফার্স্ট ট্রাইমেস্টারে একটি আলট্রাসোনোগ্রাফি করা হয় বা ফার্স্ট ট্রাইমেস্টারে যখন কিন্তু বেবি ঠিকঠাক পজিশনে রয়েছে কিনা এবং বেবি ঠিকঠাকভাবে হার্টবিট আসছে কিনা এটা কিন্তু পুরোপুরি জানার জন্য প্রেগনেন্সি ফার্স্ট মান্থ আলট্রাসোনোগ্রাফি করা হয়, তোমাদের সাথে শেয়ার করলাম। তো প্রথম আলট্রাসোনোগ্রাফিতে আমার বেবি বয়ের ক্ষেত্রে যে FHR এসেছে তোমাদের সাথে শেয়ার করি, দেখো তোমরা ভালো করে দেখতে পাচ্ছ হয়তো one sixty one B P M, one sixty one B P M মানে আমার প্রথম যে আলট্রাসোনোগ্রাফিটা রয়েছে সেখানে কিন্তু one sixty one B P M heartbeat এসেছে। বিপিএম মানে হলো বিটস পার মিনিট, মানে এক মিনিটে কিন্তু এতটা পাম্প করছে। তো তোমাদের বলে দিই, এফ বেবিদের ক্ষেত্রে নর্মাল হার্ট রেট হলো ওয়ান টোয়েন্টি বিপিএম থেকে ওয়ান এইট্টি বিপিএমে, মানে ওয়ান এইট্টি বিপিএম হলেও কিন্তু নর্মাল ধরা হয়, কিন্তু ওয়ান এইট্টি যাতে বেশি হয় তাহলে কিন্তু অ্যাবনর্মালিটি বা কোনো রকম অসুবিধা হচ্ছে এটা কিন্তু ধরা হয়ে থাকে। তো সাধারণত প্রেগনেন্সিতে এই ওয়ান এইট্টি পর্যন্ত বিপিএম আসলেও কিন্তু তেমন কোনো ক্ষতি নেই, বিশেষত বেবিদের ক্ষেত্রে। তো তোমাদের বলে দিই, আমার দেখতে পেলে যে আমার কিন্তু ওয়ান সিক্সটি ওয়ান এসেছে প্রথম প্রেগনেন্সির প্রথম আলট্রাসাউন্ডে, মানে থ্রি মান্থ আলট্রাসোনোগ্রাফি, এবং তারপরে আমার কিন্তু করা হয়েছিল আলট্রাসোনোগ্রাফি ফোর ডি স্ক্যানিং মানে অ্যানোমালি স্ক্যানিং। এই অ্যানোমালি স্ক্যানিংয়ে আমার বেবি বয়ের ক্ষেত্রে যে এফএইচআরটা এসেছিলো সেটা হলো, দেখতে পাচ্ছ হার্ট বিটস আর রেগুলার এবং F H R normal one sixty four B P M, মানে এক্ষেত্রেও কিন্তু আমার ওয়ান ফোরটি থেকে বেশি এসেছে। মানে তোমরা বুঝতে পারছো আমার কিন্তু দুটো আলট্রাসোনোগ্রাফি যেটা কিন্তু তোমাদের সাথে শেয়ার করলাম, সেখানেও কিন্তু এফএইচআর যেটা এসেছে বেবি ফিটাল হার্ট রেট সেটা কিন্তু ওয়ান ফোরটি থেকে বেশি এসেছে। তারপরে তৃতীয় যে আলট্রাসোনোগ্রাফি সাধারণত আমার প্রেগনেন্সির নাইন মান্থে করা হয়েছিল। দেখো অনেকের ক্ষেত্রে যদি বিভিন্ন রকম কমপ্লিকেশান থাকতে পারে, তো কোনো রকম যদি কমপ্লিকেশান থাকে তাদের ক্ষেত্রে কিন্তু পাঁচ চার থেকে পাঁচটাও কিন্তু আলট্রাসোনোগ্রাফি করতে বলা হয়ে থাকে। কিন্তু একটি যদি হেলদি প্রেগনেন্সি থাকে এবং বেবির ক্ষেত্রে বা মায়ের ক্ষেত্রেও যদি কোনো রকম অসুবিধা না হয় তাহলে কিন্তু প্রেগনেন্সিতে তিনটি আলট্রাসোনোগ্রাফি করলেই কিন্তু যথেষ্ট, ফার্স্ট ট্রাইমেস্টার, সেকেন্ড ট্রাইমেস্টার এবং থার্ড ট্রাইমেস্টার। তো অবশ্যই দেখতে পাচ্ছ প্রেগনেন্সি নাইন মান্থে আমার সাধারণত তোমরা দেখতে পাচ্ছ প্রেগনেন্সির সিক্স, এই যে সিক্স নাম্বার মান্থে আমার কিন্তু আলট্রাসোনোগ্রাফিটি করা হয়েছে এবং সেভেন নাম্বার মান্থে মানে বারো তারিখে আমার কিন্তু বেবি ডেলিভারি হয়েছে। তো এই আলট্রাসোনোগ্রাফি নাইন মান্থ আলট্রাসোনোগ্রাফি পুরো ডিটেলস যদি তোমরা জানতে চাও তাহলে কিন্তু অবশ্যই আমার চ্যানেলে ভিজিট করতে পারো, তোমাদের অনেক হেল্পফুল হবে। বিশেষত আমার বেবি বয়ের ক্ষেত্রে আলট্রাসোনোগ্রাফি রিপোর্টটি কেমন এসেছিলো। তো তারপরে তোমাদের সাথে বিশেষত নাইন মান্থে মানে প্রেগনেন্সির লাস্ট মান্থে আমার যে বেবি বয়ের ক্ষেত্রে এফএইচআর এসেছিলো সেটা হলো তোমরা দেখতে পাচ্ছ one fifty two one fifty two B P M, মানে এটাও কিন্তু ওয়ান ফোরটি থেকে বেশি এসেছে। এমনকি আমার বেবি ডেলিভারি যখন কিন্তু আমি ডেলিভারি করতে যাই ঠিক তার আগে কিন্তু বেবির সাধারণত ফিটাল হার্ট রেট দেখা হয়। এই সময় বেবির যদি ফিটাল হার্ট রেট বেশি আসে তাহলে কিন্তু বেবি ডেলিভারি হতে সমস্যা হয়ে থাকে এবং সি সেকশন করতেও কিন্তু সমস্যা হয়। তার জন্য কিন্তু প্রেগনেন্সি মাদারকে কিছুক্ষণের জন্য ওয়েট করতে হয় এবং রিল্যাক্স থাকতে বলে। তো অবশ্যই এই সময় বেবি ফিটাল হার্ট রেট ঠিকঠাক আছে কিনা তার জন্য কিন্তু একটা ডপলারিং করা হয়, না হলে ইএসজি করা হয়ে থাকে। তো এই সময় আমার বেবি বয়ের ক্ষেত্রে কত এসেছিলো ফিচার, আমার বেবি বয়ের ক্ষেত্রে সাধারণত ওয়ান ফিফটি এইট বিপিএম এসেছিলো। মানে সেই সময় কিন্তু আমি যথেষ্ট পরিমাণে রিল্যাক্স থাকা সত্ত্বেও কিন্তু আমার বিপিএম বেবি বয়ের ক্ষেত্রে হাই এসছে। তো দেখো অনেকেই বলে যে ওয়ান ফোরটি থেকে কম থাকলে বেবি বয় এবং ওয়ান ফোরটি থেকে বেশি থাকলে বেবি গার্ল। তো দেখতে পেলে আমার বিশেষত বেবি বয়ের ক্ষেত্রে যে হার্ট রেটটি এসে সবসময় কিন্তু ওয়ান ফোরটি থেকে বেশি এসেছে এবং আমার কিন্তু বেবি বয় হয়েছে। তো এটা কখনো মনে করা যায় না যে বেবি হার্টবিট বেশি আসলে বেবি গার্ল বা কম আসলে বেবি বয়, এটা কিন্তু কখনো ধারণা করা যায় না। তোমাদের সাথে প্রমাণস্বরূপ হিসেবে দেখলাম আমার অনেক রিলেটিভস আছে যাদের ক্ষেত্রে এমনও হয়েছে যে হার্ট রেট সাধারণত কম থাকা সত্ত্বেও কিন্তু বেবি গার্ল হয়েছে। তো অবশ্যই এটাকে কিন্তু কখনোই মেনে নেবে না, এটা জাস্ট একটা হার্ট রেট, মানে বেবি এক মিনিটে কতটা হার্টবিট হার্ট পাম্প করছে। তো দেখো কখন কম আর কখন বেশি হতে পারে হার্ট রেট। সাধারণত যখন কিন্তু বেবি একটু রিল্যাক্স মুডে থাকে, বেবিটা যখন ঘুমোয়, বেবিরা কোনো রকম মুভমেন্ট যদি না করে, তাহলে কিন্তু বেবির হার্টবিট সাধারণত এই সময় কম আসে। কিন্তু বেবি যখন খুব, যেই বেবি একটু বেশি মুভমেন্ট করে, যেই বেবি একটু বেশি কিক করে, সেই সময় কিন্তু বেবিদের কিন্তু হার্টবিট বেশি আসে। তো এক্ষেত্রে কখনো ধারণা করা যায় না যে হার্টবিট দেখে বা বেবির ফিটাল হার্ট হার্ট রেট দেখে বেবি বয় বেবি গার্ল, এটা কিন্তু পুরোটাই মিথ এবং এর কোনো সায়েন্টিফিক রিজন নেই। তো আশা করি তোমাদের বেশ ভালো করে বোঝাতে পারলাম। এবং বিশেষত প্রেগনেন্সিতে কিন্তু যেসব মায়েরা কিন্তু বেশিরভাগ পরিমাণে কিউরিসিটি হয়ে পড়ে এই FHR নিয়ে, তো তাদের ক্ষেত্রে বিশেষত এই ভিডিওটি প্রচুর পরিমাণে হেল্পফুল হয়েছে। তো অবশ্যই ভিডিওটি ভালো লাগলে একটি লাইক অ্যান্ড কমেন্ট করে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। নিত্য নতুন pregnancy, baby care, parenting and health related ভিডিওর আপডেট পাওয়ার জন্য পাশে থেকো। তো চলো দেখা হবে আরেকটি নতুন ভিডিওতে। আজকের জন্য টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো।